আমাদের এরই ক্ষেত্রে সিস্টেম সব মুড়ি বানমু শুকায় নেবে, এর জন্য দিছি। আর মোটামুটি আঠাশ ধান ভালো ধান হয়েছিল। আর এই যে ক্ষেতের পরিস্থিতি, ক্ষেত দেখেন অফিসের ধান কি বলবো বলার মতন না, এক কান্দা পাকছে আঠাশ হাজার তে উনত্রিশ। ক্ষেতের দৃশ্য দেখলে আমার মনে হয় যে কয়েক বছরের ভিতরে ইতিহাস থাকবে। এই যে কি চিকন চিকন করে জেন্দা জালার গুচি পড়ছে, এই যে এন্দা আছে ছোট ছোট করে, একদম বলার মতো নাই। এই যে দর্শক দেখেন কিনা জানি না, এদিক দিয়ে পাকছে আবার এদিক দিয়ে কাঁচা। এই যে দুই কিল তিন কিল করে সব জায়গায় দান দেওয়ার মোটামুটি আলহামদুলিল্লাহ। খরান্যা বছর যে আল্লাপাকে অনেক দান দিয়েছে, কিন্তু এই বছর আবার এই দিক দিয়ে দেখেন এন্দা এক কিল দেখছি, দেখেন কিনা জানি না। আবার এই যে এখানে আবার দিলাম সব দিক দিয়ে, এই দিক দিয়ে দেখেন দেখা যায় কিনা কি সুন্দর করে একটা স্মৃতিময় আমার কাছে লাগে। আমার মনে হয় যে এরি ক্ষেতের বয়সে এত সুন্দর এরি ক্ষেত কেউ করছেন কিনা কমেন্ট বক্সে, আর দেখছেন কিনা কোন জেলাতে আছে এই সিস্টেমের জানাবেন। এই যে এই জায়গাটা পাকিয়ে গেছে, এই হলো আমার সীমানা লাইলের, কিন্তু আবার এখানে দানা আছে। এই যে এই সাইডটা দাঁড়িয়ে লাইছি, এই যে এখানে আবার দান। এমন কি সিস্টেম কেউ করছেন কিনা জানাবেন। আর মাশাল্লাহ দান ভালোই হয়েছে, কিন্তু সবচেয়ে কষ্ট হইলো এর ক্ষেতের আজকে দুই দিন যাবত যাইতেছি। আবার এই যে এদিক দিয়ে আবার দারুণ লাগছে, এই যে গ্যাপটি দেখেন কিনা, এই যে এই যে এই জায়গায় আবার দেওয়া, এই জায়গায় দান, এই এই জায়গায় আবার দান নাই দিলাম। সবচেয়ে সুন্দর এই যে এদিক দিয়ে, এই যে এন্দা আবার দুই সাইডে দান আছে। এই যে আপনাদের দেখাই বলি জমিনটা ঘুরে ঘুরে দেখাইতেছি কেন, আমার মনে হয় যে ইতিহাসের পাতায় এই ক্ষেত্রে আর লেখা থাকতে পারে যে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর চরছয়ানী গ্রাম পশ্চিমপাড়া, আমার জমিনের মতন এমন কয়েক হাজার বছরও মনে হয় এরকম এই সিস্টেমে দান হচ্ছে কি না, বা আমার লাইফে আমি দেখি নাই, কিন্তু আমার নিজের জমিনে এই যে এন্দা পাকছে, আবার এই সাইড কাঁচা, এই সাইড কাঁচা, এই সাইড কাঁচা, মাঝের ডি পাকনা, এই যে মাঝের ডি পাকনা, এটি অনেক দামও। তা আর আজকের দান দেওয়ার সবচেয়ে দ্রুত মন দান দিয়েছে ইব্রাহিম, আমার মামু আছে সাকিবুল, এক দান দেওয়ার পুরস্কার হইল আজকে আইসক্রিম ধান দেওয়া কেমন লাগতেছে ইব্রাহিম?
আলহামদুলিল্লাহ ভালো।
সাকিবুল ভালো, হেরা শিখতেছে, তো সবাই দোয়া করবেন এগোর জন্য, ধান যেতে ঠিক মতন যাইতে পারে।
এখানে আমরা
লেখাপড়া পাশাপাশি লেখাপড়াও করতেছে, লেখাপড়া করতে ইব্রাহিমের কোন ক্লাস?
আমি মাদ্রাসায় মাত্র ভর্তি হয়েছি কয়দিন আগে অনেক মাদ্রাসা ওয়ানে
এ মনে সাকিবুলে ফাইভে থ্রিতে, আর আমাদের জাহিদ আহমেদ সাহিদ আহমেদ সিক্সে আইপুর।
থ্রিতে তাই সিক্সে।
তো সবাই ভালো থাকবেন। আর এই হলো চরছয়নের গ্রামের দৃশ্য, এই হলো আমাদের গ্রামের এই বছর প্রথম ধান দেওয়া আমার এই চকের।
আর আমরা এখানে কাটলাম, আমরা এখানে পুরো ঠিক আছি আজকা,
তো মোটামুটি ধান ভালো হয়েছে, আমরা বাইরে শেষ পর্যায়ে এলে ছয়ানী।
মানে যে আজকে এখানে কাটবো আমরা। দেখ কত কাটতে লাগছি গাইস, গাইস দেখতে পাচ্ছেন আমরা কত কাটতে লাগছি।
তো ভালো থাকবেন, আবারও বললাম ঘুরে ফিরে বাঞ্ছারামপুর ছয়ানী পেজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন। আশা করি যেতটুকুই বিনোদন দেওয়ার গ্রাম্য অঞ্চলের বাসায় সবাইকে গুছায় বিছায় কথা বলতে পারি না, তো এই বলে বিদায় নিলাম।
ইউটিউবে বুক ছাড়বো নাকি আর ইউটিউবে
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি জানি কি আমিনের বাবা, হ্যাঁ জানি না আমরা।